Sri Jyotirmay মানেই হচ্ছে অনেক অজানাকে জানার একজন মানুষ। sri Jyotirmay যখন রয়েছেন, আমারও মনের কিছু প্রশ্ন ওনার কাছে রাখবো। দাদা নমস্কার।
নমস্কার।
Astrology তে গ্রহ, নক্ষত্র, যোগ, বিচার সমস্ত কিছু আছে। একটা সময় এক বা কোনো হসপিটাল হোক, নার্সিংহোম হোক, যেখানেই হোক, একজন মানুষ তো জন্মায় না, একসঙ্গে অনেক মানুষ জন্মাচ্ছে। সবাই একই রকম তো হয় না। কেউ স্বামী বিবেকানন্দ হচ্ছে, কেউ নেতাজি হচ্ছে, আবার সেই সময় জন্মে কেউ নাথুরাম গডসেও হচ্ছে, বিলকিস হচ্ছে, আবার কেউ কিছুই হচ্ছে না। কেন হলো? একই সঙ্গে একই জায়গায় ওই একই হসপিটালে। এমনকি দেখা গেল যে টাইম, ন্যাটাল চার্ট, বিচার সব এক, কিন্তু দুজন দুরকম হয়ে গেল কেন?
সহজ কথায় উত্তর দেবো না জটিল কথায় উত্তর দেবো? যদি সহজ কথা উত্তর দিতে হয় তাহলে সেই জায়গা থেকে আমি বলবো পরিবেশ পরিস্থিতি মানুষকে অনেক দিকে নিয়ে যায়। পরিবেশ পরিস্থিতির উপর অনেক কিছু নির্ভর করে। একই সময় একইভাবে জন্মগ্রহণ করেও, একই জায়গায় জন্মগ্রহণ করেও বা বিভিন্ন জায়গায় জন্মগ্রহণ করে একই টাইমে তাদের পরিবেশ পরিস্থিতিগুলো অনেকটাই আলাদা ছিল বা আলাদা হয়। তার থেকেও বড় কথা হচ্ছে তার লাইফের কার্মিক অ্যাকাউন্টটা কী আছে সেই জায়গাটা দেখতে হয়। সময়টা একই সময় জন্মগ্রহণ করেও কেউ বিল গেটস হচ্ছে, কেউ স্টিভ জবস হচ্ছে, কেউ ক্যারি ব্যাকার হচ্ছে, তাই তো?
একদম।
তাহলে সেই জায়গাটা থেকে তার লাইফের কার্মিক অ্যাকাউন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। সেই মানুষগুলোর প্রত্যেকের কার্মিক অ্যাকাউন্টগুলো আলাদা। আবার কেউ দেখবেন খুব কষ্ট করে জীবনযাপন করছেন, একটা মেবি একটা শ্রমিকের কাজ করছেন বা একটা দোকান চালাচ্ছেন, একটা মানে আমি বলবো যে একেবারে poor to poorest man to rich to richest man, whatever, আমি সার্কেলটাকে আমরা যদি ফলো আপ করি, এই যে ডিফারেন্সটা তৈরি করে দিচ্ছে। সময় ঠিক আছে মানলাম, একই সময় জন্মগ্রহণ করছে কেউ কেউ রিচ টু রিচেস্ট হচ্ছে, কেউ পুয়ার টু পুয়ারেস্ট হচ্ছে। এই ডিফারেন্সটা একই সময় জন্মগ্রহণ করেও কেন ডিফারটা করে গেল, ডিফারেন্সটা তৈরি হলো, তার পেছনে প্রধান কারণ হচ্ছে, একমাত্র আমি বলবো না, তার পেছনে প্রধান একটা কারণ হচ্ছে তার কার্মিক অ্যাকাউন্ট। কারণ কার্মিক অ্যাকাউন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা, সময় এক হলেও কার্মিক অ্যাকাউন্ট সম্পূর্ণ আলাদা।
প্রারব্ধ ফল যেটাকে
প্রারব্ধ ফলের সাথে কার্মিক অ্যাকাউন্ট কানেক্টেড।
কানেক্টেড।
প্রারব্ধ ফলটাই কিন্তু কার্মিক অ্যাকাউন্ট নয়, বা কার্মিক অ্যাকাউন্ট কিন্তু প্রারব্ধ ফল নয়।
আচ্ছা, কানেক্টেড।
প্রারব্ধর সাথে কার্মিক হচ্ছে অ্যাকাউন্ট হচ্ছে কানেক্টেড।
তো সেই জায়গা থেকে তার যখন ভাগ্যাঙ্ক এবং মূলাঙ্ককে ভালো করে ফলো করা যায়, সেই জায়গায় তার অ্যান্সার বলে দিচ্ছে যে এই জায়গা থেকে ডিফারেন্সটা কিন্তু তৈরি হয়ে গেল, তফাৎটা তৈরি হয়ে গেল, যেটা কার্মিক অ্যাকাউন্টে এসে প্রতিফলিত হচ্ছে।
এই জায়গা থেকে আমার একটা প্রশ্ন, বিদ্যাসাগর মহাশয় রাস্তায় দাঁড়িয়ে লাইট পোস্টের তলায় পড়ে তিনি বিদ্যাসাগর হলেন, সারা বিশ্ব ওনাকে চেনে। ঠিক ওনার সঙ্গে জন্মে যিনি বিদ্যাসাগর হতে পারলেন না, মানে ওনাকে কেউই চেনেন না, তো সেখানেও কি ওই তার কার্মিক অ্যাকাউন্ট কাজ করেছে?
পুরোপুরি কার্মিক অ্যাকাউন্ট কাজ করছে, পুরোপুরি কার্মিক অ্যাকাউন্ট কাজ করছে। আর একটা জিনিস কাজ করে, প্রত্যেকটা মানুষের নিজস্ব ভাগ্য বলে একটা কথা আছে এবং নিজস্ব কর্ম বলে একটা কথা আছে।
আচ্ছা,
আজকে আপনি এক্সাম্পল দিলেন বিদ্যাসাগর মহাশয়, উনার যে কর্ম ছিল, ওনার যে কর্মের জোর ছিল, আপনি আরেকজন যে পাশে দিলেন কিছুই হতে পারলো না, তাই সেই মানুষটা সেই কর্মের জোর ছিল না, কর্মের জোর ছিল না বলেই একজন বিদ্যাসাগর মহাশয় হলেন আর একজন অতি সাধারণ মানুষ হলেন, তাই তো? এবং তার সঙ্গে তার ভাগ্য তাকে সাপোর্ট দিল, লাক তাকে সাপোর্ট করেছে কোনো না কোনো দিক থেকে।
একদম একদম
সব দিক থেকে সবার লাক সবাইকে সাপোর্ট করে না। বিদ্যাসাগর মহাশয় জ্ঞানী মানুষ ছিলেন, জ্ঞানী পুরুষ ছিলেন, মোস্ট নলেজেবল ম্যান ছিলেন, ওয়াইড নলেজ, কিন্তু তার পাশে তার মধ্যে কিন্তু একটা তার লাইফে ক্রাইসিস ছিল। তাহলে সব দিকে তার লাইফকে সবাই সাপোর্ট করতে পারেন, সব দিক থেকে সাপোর্ট হয় পাওয়া যায় না।
পাওয়া যায় না।
তো দেখা যাচ্ছে কোথায় এই যে জায়গাটা, এই তার হচ্ছে কর্মের ফল, কর্ম এবং কর্মের ফল, ভাগ্য এবং ভাগ্যের ফল, এই সব মিলিয়ে একটা রেজাল্ট ডিপেন্ড করছে।
আপনার এই কথাটার সঙ্গে আমি একদম একমত। আমরা যদি এরকম প্রত্যেককেই দেখি যারা এইভাবে নাম করেছে, তারা কিন্তু সত্যি একটা সময় কোনো না কোনো দিক থেকে একটা চাপের মধ্যেও থেকেছে, অনেক অনেক।
ডিপ্রাইভ হয়েছেন জীবনে, অনেক ডিপ্রাইভ হয়েছেন জীবনে, অনেক কষ্ট গেছে জীবনে। যেখানে কষ্ট থাকবে না,
স্বামীজিকেও দেখেছি, নেতাজি সুভাষকেও দেখেছি, প্রত্যেককেই।
ইয়েস, যেখানে কষ্ট থাকবে না, যে মানুষ ডিপ্রাইভ হবেন না, যে মানুষ কষ্ট ফেস করবেন না, যে মানুষ প্রতারিত লাঞ্ছিত হবেন না, অন্যের কাছ থেকে আঘাত পাবে না, সেই মানুষ জীবনে উন্নতিও করতে পারবে না। যে সেই মানুষই জীবনে উন্নতি করে, সেই মানুষই জীবনে স্কাইকে টাচ করে, উন্নতির চরম শিখরে পৌঁছায়। যে মানুষটা মানুষের কাছ থেকে বারবার আঘাত পেয়েছে, সমাজের কাছ থেকে আঘাত পেয়েছে, প্রতারিত হয়েছে, প্রতারণার শিকার হয়েছেন, ডিপ্রাইভ হয়েছেন, কষ্ট দিয়েছেন মানুষ, কষ্ট পেয়েছেন, সেই মানুষটাই কিন্তু জীবনে সাকসেস পায়, সাকসেসকে অ্যাচিভ করে, তার জীবনেই সফলতা সফলতা হিসেবে এসে ধরা দেয়।
আরেকটা ছোট্ট প্রশ্ন, মানে আপনি একটু শর্টে উত্তর দিয়ে দেবেন। এই জায়গাটা থেকেই আসবো যে ঠিক একই রকম হয় টুইন বেবির ক্ষেত্রে, বাবা মা এক, বেবিরও টাইম হয়তো কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের এদিক ওদিক, কিন্তু দুজনের ডেস্টিনি দুরকম।
তা সব কিছু ডিপেন্ড করছে কিন্তু তার ভাগ্যাঙ্ক, মূলাঙ্ক এবং কার্মিক অ্যাকাউন্টের ওপরে। তা আপনি একটা জিনিস দেখুন, যেটা আপনি বললেন যে একই সময় একই পরিবারে যখন দুটো বাচ্চা একসাথে জন্মাচ্ছে একই টাইমে, টুইন বেবি, এই জায়গাটায় কিন্তু আমরা date of birth, time of birth and place of birth as per twin baby একই সঙ্গে পাচ্ছি, কিন্তু এর পেছনে একটা রহস্য লুকিয়ে রয়েছে, তাদের দুজনের কার্মিক অ্যাকাউন্ট কিন্তু এক নয়।
টুইন বেবি একই সঙ্গে, হ্যাঁ,
এই যে রহস্যটা, তার দুজনের কার্মিক অ্যাকাউন্ট এক নয়, এইটাই তাদের জীবনের সম্পূর্ণ ডেস্টিনি অ্যান্ড ডেস্টিনেশনকে আলাদা করে দিচ্ছে, চেঞ্জ করে দিল পুরো, দুজনের জীবন দুরকম হবে।
চেঞ্জ হয়ে গেল।
সুতরাং জায়গাটা খুব ভালো করে ফলো করতে হবে যে তার ভাগ্যাঙ্ক মূলাঙ্কের সঙ্গে কার্মিক অ্যাকাউন্টটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এটা একটা most important life, most important point for life.
মানে Astrology তে এই জায়গাটার উপরে বিশেষ করে গুরুত্ব দেওয়ার একটা বিরাট প্রয়োজন আছে
ইয়েস, পজিটিভ লাইফের ওপরে আছে, not only Astrology, পুরো লাইফের ওপরে রয়েছে, লাইফ সার্কেলের ওপর আছে।
লাইফের উপরে, পুরো লাইফের উপরে। তো দর্শক বন্ধু, একটা মানুষের জীবনের সাকসেস কোথা থেকে আসবে সেই বিচারটা পেতে গেলে কতগুলো জায়গা দেখার প্রয়োজন আছে, আর এই জায়গাগুলো যিনি সঠিকভাবে দেখেন তিনি এই স্টুডিওয়ে আমাদের সঙ্গে রয়েছেন। আসতে হলে অবশ্যই কিন্তু যে ফোন নাম্বার রয়েছে স্ক্রলিংয়ে, এই ফোন নাম্বারে ফোন করে বুকিং করে যোগাযোগ করতে হবে। অগ্রিম বুকিংটা বাঞ্ছনীয়। দূরের দর্শক বন্ধু যারা রয়েছেন, যারা আসতে পারছেন না, অনলাইন পরিষেবা আছে, সেই সংক্রান্ত বিষয়ে ফোন করে জেনে নিন। আর চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে শেষ করব। নমস্কার।